আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো Micropenis নিয়ে। অনেক বাচ্চাদেরই তাদের যখন বয়সন্ধিকাল হয় বা কৈশোর বয়সে যাচ্ছে, তার শারীরিক গঠন অনুযায়ী তার লিঙ্গটা সেভাবে বৃদ্ধি পাচ্ছে না, অর্থাৎ পেনিসটা একেবারেই ছোট, একেবারেই চিকন। তখন মনে হয় সে অবস্থায় বিশেষ করে তার মা এই বিষয়টা নোটিস করে। সেই ক্ষেত্রে দেখা যায় যারা সচেতন অভিভাবক রয়েছেন তারা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকটা দুশ্চিন্তার মধ্যে পড়ে যান। প্রিয় দর্শক, আজকে আমার সাথে যারা আছেন তারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছিলেন। ওনার ছেলের এই সমস্যাটা ছিল, তার যে বয়স বাড়ার সাথে সাথে শারীরিক বৃদ্ধিটা যেভাবে হচ্ছিল কিন্তু লিঙ্গের বৃদ্ধিটা সেভাবে হচ্ছিল না। প্রিয় দর্শক, এই সমস্যা নিয়ে যখন এসেছিলেন, আলহামদুলিল্লাহ চিকিৎসার পর অনেকটাই উন্নতি হয়েছে। শুনবো ওনাদের মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, আপনার বাচ্চার লিঙ্গটা সেভাবে বৃদ্ধি পাচ্ছিল না বয়স বাড়ার সাথে সাথে, তাই না? এই সমস্যাটা নিয়ে প্রথম কে নোটিস করে?
হুম, আপনি আমার স্ত্রী নোটিস করে।
আপনার স্ত্রী যখন নোটিস করে তারপর তো উনি খুব হতাশার মধ্যে থাকেন, উনি খুব মানে এই বিষয়টা নিয়ে দুশ্চিন্তা করতে থাকেন এবং পরবর্তীতে আপনি এখানে আসেন এবং চিকিৎসা চলছে আলহামদুলিল্লাহ।
হুম। হুম।
চিকিৎসার পর এখন পূর্বের চেয়ে উন্নতি আছে কিনা?
আগের তো না, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
অনেক ভালো আছে এখন। অর্থাৎ এখন এখন তার বয়স বাড়ার সাথে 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 শারীরিক বৃদ্ধির সাথে সাথে তার পেনিসটা যতটুকু ইমপ্রুভ হওয়ার কথা সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ।
এখনো আছে।
অর্থাৎ এই যে দুশ্চিন্তাটা এখন আর নেই তো?
না।
হ্যাঁ, শুনবো ওর মুখ থেকেও। কেমন আছো তুমি?
বা আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগারো বছর।
আলহামদুলিল্লাহ। জি, তোমার হচ্ছে কি কিসে পড়ো তুমি এখন?
আমি এখন ফাইভে পড়ি।
ক্লাস ফাইভে পড়ো। এখন তোমার বয়সটা কত চলছে?
এগারো।
এগারো বছর চলছে। এবং হচ্ছে তোমার যে সমস্যাটা নিয়ে এসেছিলে সেটা ভালো আছে তো এখন?
হ্যাঁ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনছি ওর মুখ থেকে সে যে সমস্যাটা নিয়ে এসেছিল সেটা এখন ভালো আছে। অর্থাৎ এই ধরনের সমস্যা নিয়ে অনেক সচেতন গার্জিয়ানরাই রয়েছেন যারা আসলে অনেক দুশ্চিন্তা ভুগে থাকেন, কারণ তার বাচ্চার বয়স বাড়ার সাথে সাথে তার শারীরিক গঠন বাড়ার সাথে সাথে পেনিসটা সেভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। এই বয়সে দশ এগারো বারো বছর এই বয়সটাতে সাধারণত এই সমস্যাটা নিয়ে অনেকেই ভুগে থাকেন, অনেক গার্জিয়ানরা এই বিষয়টা নিয়ে অনেক দুশ্চিন্তা পড়ে থাকেন। তখন আসলে কিছু মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে যদি সঠিকভাবে চিকিৎসাটা করা হয় তখন কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited. প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেট, ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।